নমস্কার বন্ধুরা, KDD Kitchen and Vlog তোমাদেরকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে রুই মাছের কোফতা কারির একটা রেসিপি শেয়ার করতে চলেছি। আশা করি তোমাদের ভালোই লাগবে। তার জন্য আমি এখানে দেখো 2 পিস পেটির মাছ আর 1 পিস গাদার মাছ নিয়েছি। এটাকে এবার একটা কড়ার মধ্যে ঢেলে দিচ্ছি। এবার আমি এটার মধ্যে গোলমরিচের গুঁড়ো দিয়ে দেব। তারপর একটু হাফ চামচের মতো আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম আর লেবুর রস চিপে দিয়ে দিচ্ছি। সামান্য একটু লবণ আমি অ্যাড করে দিচ্ছি। এবার আমি গ্যাসটা অন করে দেব। সমস্তগুলো আমি মিক্স করে নিচ্ছি। এবার আমি পরিমাণ মতো জলটা অ্যাড করব। খুব বেশি জল যে দেবো তা কিন্তু নয়। মাছটাকে একটু আমি বয়েল করে নিচ্ছি। আমি এটাকে 2-3 মিনিটের মতো একটু বয়েল করে নেব, ঠিক আছে? তোমরা কিন্তু সঙ্গে থেকো। আর ভিডিও দেখা শুরুতেই কিন্তু একটা লাইক করতে তোমরা ভুলো না। তোমরা লাইক করলে ভিডিও বানানোর উৎসাহটা অনেক গুণ বেড়ে যায়। 2-3 মিনিট আমি এটাকে সেদ্ধ করে নেব। গ্যাসের আঁচটাকে আমি মিডিয়ামে করে দিচ্ছি। দেখো বন্ধুরা, এবার আমি মাছগুলোকে নামিয়ে নেব। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, ঠিক আছে? এখন মাছগুলোকে তো ঠান্ডা করতে হবে। ঠান্ডা করে তারপর আমি মাছগুলোকে মেখে নেবো। একটু সময় আমি এটাকে ঠান্ডা করে নিচ্ছি। তোমরা কিন্তু ভিডিওটা একদম স্কিপ করবে না। ঠান্ডা করে আমি মাছের কাঁটাগুলো বেছে নেব। দেখো বন্ধুরা, এবার আমি মাছের কাঁটাগুলো ছাড়িয়ে নেব। এখনো বেশ গরমই আছে। বন্ধুরা, আমি সমস্ত মাছের কাঁটাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার আমি এটার মধ্যে পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দিলাম। তারপর সামান্য আমি জিরা গুঁড়ো দিলাম আর হলুদের গুঁড়োটা দিয়ে দেব। পরিমাণ মতো হলুদের গুঁড়োটা দিলাম।
এবার আমি সামান্য একটু গরম মশলার গুঁড়ো অ্যাড করে দেব। এবার দেখো কর্নফ্লাওয়ার আমি মিক্স করে দিচ্ছি। প্রথমে 2 চামচ দিলাম, দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এবার পরিমাণ মতো লবণটা অ্যাড করে দেব। আর কর্নফ্লাওয়ার দেওয়ার তো প্রয়োজন পড়লো না। এবার আমি গ্যাসটা অন করে তারপর বড়াগুলো আমি ভেজে নেব। এবার আমি গ্যাসটা অন করে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমি তেলের মধ্যে তেল চাপিয়ে দিয়েছি আর তেলটা গরম হয়ে গেছে। আর বন্ধুরা, একটা জিনিস আমার স্কিপ হয়ে গেছে, এই ইয়েটার মধ্যে মাছের পেস্টটার মধ্যে আমি একটা সেদ্ধ আলু করে রেখেছিলাম, সেটা আমি মিক্স করে দিয়েছি, সেটা আমার ক্যামেরা করা হয়নি। একে একে আমি এগুলো ছেড়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, সবগুলো কোফতা আমি ছেড়ে দিয়েছি। একটা সাইড যখন হয়ে যাবে তখন আমি আরেকটা সাইড উল্টে দেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু কমানোই আছে। 1-2 মিনিট আমি এটাকে হতে দেবো, তারপর আমি এটাকে উল্টে দেবো, ঠিক আছে? এবার আমি এটাকে উল্টে দিচ্ছি। আরো কিছুক্ষণ আমি এভাবে ভেজে নেবো, তারপর আমি কোফতাগুলোকে তুলে নেবো, ঠিক আছে? তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা একদম স্কিপ করো না বন্ধুরা। গ্যাসের আঁচটাকে আমি একটু মিডিয়ামে করে দিলাম। দেখো বন্ধুরা, এবার আমি এগুলো তুলে নেবো।
বড়াগুলো সবগুলো আমি তুলে নিয়েছি, বড়াগুলো তোলা হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে আরেকটু তেল দিয়েছি। এবার আমি একটা দারচিনির টুকরো, দুটো এলাচ আর একটা লবঙ্গ দিয়ে দিলাম। এবার আমি দেখো এখানে একটা ছোট টমেটো, তারপরে দুটো পেঁয়াজ আর আদা আর 3-4 কোয়া রসুন বেটে রেখেছিলাম, সেটা পেস্টটা আবার দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে আমি কষিয়ে নেব। আর পরিমাণ মতো হলুদের গুঁড়োটা আমি অ্যাড করে দিচ্ছি। টমেটো কাঁচা গন্ধটা না যাওয়া অবধি আমি কষিয়ে নেবো, ঠিক আছে? এবার আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। দেখো এখানে আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, তারপর হাফ চামচ ধনে গুঁড়ো আর এক চামচ জিরে গুঁড়ো দিলাম। পুরো আবার একটু জল দিয়ে আমি তুলে নিচ্ছি। এবার আমি দেখো মশলাগুলো দিয়ে দিলাম। মশলা বাটিটা ধুয়ে একটু জল আমি অ্যাড করে দিচ্ছি। ভালো করে কিন্তু মশলাটাকে কষিয়ে নিতে হবে। মিডিয়াম আঁচে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এবার আমি পরিমাণ মতো লবণটা অ্যাড করে দিচ্ছি। ভালো করে মশলাটা থেকে যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ কষিয়ে নেব। আর সামান্য একটু চিনি আমি অ্যাড করে দিলাম, যেহেতু টমেটোটা দিয়েছি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। কিছুক্ষণ সময় নিয়ে আমি একটু কষিয়ে নেব। দেখো বন্ধুরা, আমার মশলাটা প্রায় কষেই আসছে। এবার আমি গরম জল দেবো। এই তরকারিটাতে কিন্তু বেশি জল দেওয়া যাবে না খেতে, তাহলে টেস্টটা কম আসবে।
একটু জল দিলাম, দিয়ে এবার আমি এটাকে একটু ঢাকা দিয়ে একটু সময় ফুটতে দেবো। দেখো বন্ধুরা, এবার আমি ঢাকাটা সরিয়ে দিলাম। এবার আমি একে একে বড়াগুলো দিয়ে দেবো। মাছের কোফতাগুলো দিয়ে দিলাম। সবসময় একঘেয়ে মাছের চচ্চড়ি, মাছের ঝাল খেয়ে তো ভালো লাগে না, তখন এইভাবে একটু রুচি পরিবর্তন করলে ভালো লাগবে খেতে। দেখো বন্ধুরা, তরকারির কালারটা কত সুন্দর এসছে। এবার আমি দেখো সামান্য একটু গাওয়া ঘি অ্যাড করে দিলাম, তখন টেস্টটা আরো ভালো আসবে। এবার আমি আবার ঢাকা চাপা দিয়ে 1 মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। গ্যাসটা অফ করে দিচ্ছি, তারপর আমি সার্ভ করে দেবো।
ও বন্ধুরা, আমি সার্ভ করে দিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। কিন্তু তোমাদের এই মিষ্টি মিষ্টি কমেন্টগুলো পড়তে আমার কিন্তু দারুণ লাগে। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটার সাথেও পাশে থেকে আমাকে এতটা সাপোর্ট করার জন্য তোমাদেরকে আবারও জানাই অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক ধন্যবাদ। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর আমার ভিডিওটার কোনো অংশেও যদি তোমাদের একটুও ভালো লাগে তাহলে অবশ্যই তোমাদের বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ততক্ষণে ভালো থেকো, নমস্কার।